ঝগড়া করার সময় তোমার সাথে খুব জোরে জোরে গলা করো। Happy birthday.
Thank you, Sanju Mama.
আমি দিতে হবে, এটা তোমার নাও। তো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। ফাইনালি গাইস রেডি ফেডি হয়ে গেছি। তো এখন কিন্তু এখানে হেলমেটও নিয়ে রেখে দিয়েছি। তো এখন একটু যাবো একটা জায়গায় ঘুরতে। আমার গাড়ির একটু ওয়াশ করাতে হবে, গাড়িটা যেহেতু আজকে সানডে ওয়াশ করা নেই, মানে আমরা তো প্রতিদিন স্নান করি, গাড়িটাকে স্নান করা না, গাড়িটাকে দেন ফর যাবো একটু হালকা পাতলা করে একটু মোছামুছির কাজ আছে, তারপর একটু রিয়ার বাড়িতে যাবো, অনেকদিন পরেই দেখাবো ওর সাথে। চলো আমি তো রেডি। আমি এটা পরেছি মাথায়, কারণ হেলমেটটা পরলে না চুলগুলো এলোমেলো যায়, আমার চুল ফুল তো যেমন অনেক বড় হয়ে গেছে, আর দাড়ি ফাড়ি অবস্থা দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে। চলো যা যাক। আর আজকে লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। বাপরে বাপ ভাই সাহেব, চলে তো আসলাম ডেস্টিনেশনে, বাট এখানে এসে দেখলাম অলরেডি কিন্তু একটা গাড়ি ওয়াশ করা হচ্ছে, সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, কপিরাইট দিয়ে দেবে। চুলের অবস্থা কি এটা দেখো, চুল পুরো বারোটা বেজে গেছে। তো চলো Riya কে একটা ফোন করি, তাই কারণ রিয়ার বাড়ি এখান থেকে দু মিনিটও লাগে না, ফোনটাও ধরে না। হ্যালো, কোথায়? হ্যাঁ, সুমনের দোকানের সামনে আয়, রেডি ফেডি হয়ে। না তুই তো বললি যাবি, আয়। আমি এখানে আধা ঘন্টা আছি, আধা ঘন্টার মধ্যে আয় তাড়াতাড়ি।
A few moments later.
Alright guys, যাই হোক, তো এখন কিন্তু আমরা চলে এসেছিলাম ভাই রিয়ার বাড়ির সামনে। তো আমার সামনে আছে এখন Riya. তো এখন রেডি ফেডি হয়ে কোথায় যাবা?
তো এখন যাবো প্রিয়াংশুর বার্থডের জন্য গিফট কিনতে।
ঝগড়া করার সময় তোমার সাথে খুব জোরে জোরে গলা করো, তখন এত জোর আসে কোথা থেকে?
এই চুপ কর তো। তো এখন আমরা যাবো হচ্ছে প্রিয়াংশুর জন্য গিফট কিনতে, তারপরে তারপরে পিঙ্কি দিদের বাড়িতে।
আর একটা জিনিস কি বলতো, এখানে ব্ল্যাক পরেছি আজকে, তো এখানে কিন্তু রিয়াও ব্ল্যাক পরেছে। বেসিক্যালি ওর কিন্তু সোয়েটার নেই, ঠিক আছে? অনেকদিন শুনে এই শীত চলে গেল, এখনো ম্যাডাম নাকি সোয়েটার কিনিনি।
না না, আমি সোয়েটার আছে পুরনো, ওগুলোর সাথে না জামা কাপড়ের সাথে ম্যাচ খাচ্ছে না।
তো চলো আজকে বেসিক্যালি আজকে হচ্ছে প্রিয়াংশুর মানে ছোটুর বার্থডে, মানে ছোট সানির বার্থডে আজকে, আজকে সানিদার ছেলের বার্থডে। তো that's why কিন্তু এখন যাবো আমরা পিঙ্কিদের বাড়িতে, একটা কেক নিতে হবে, কিছু পুচকুটার জন্য কোনো গিফট নিতে হবে। তারপর ওখান থেকে আবার বার্থডে সেলিব্রেশন করে আমরা কোথায় যাবো?
নিউ টাউনে মনে হয়।
নিউ টাউনে যাবো একটু খানা পিনা করনে কে লিয়ে, because আজকে যেহেতু ছোটো পুচকুর বার্থডে। তো চলো আমি গাড়ি নিয়ে এসেছি, অয়নকে ফোন করেছিলাম, অয়ন কোথায় আমি জানি না।
হুম,
তো এখন আমি আর যাবো কোথায় যাবি এখন? ট্রেন্ডসে যাবি না প্যান্টালুন্স?
ট্রেন্ডসেই যাবো।
Fifteen minutes later.
দেখো আগে আগে চলে যাচ্ছে, আগে কোথায় যেতা है?
আমি ভিডিওই করিনি।
पैसा पैसा তো হাম দেंगे না।
पैसा हमारे पास भी है।
কাহা দেখা
এই যে দেখাবো না,
না, থাক দেখাতে হবে না।
छुपा के रखे है।
যাই হোক, তো এখন চলে আসলাম কিন্তু ট্রেন্সের সামনে। তো চলো এখান থেকে কিছু কেনাকাটি করতে হবে, আজকে যেহেতু বার্থডে বলে কথা। এইগুলো তো ভালো লাগছে, এগুলো হবে না,
হ্যাঁ
এগুলো বেশ ভালো লাগছে কালারটা।
এই কালারটা ভালো লাগছে, এটা নেই।
হ্যাঁ এই কালারটা বেশ লাগছে। আর হোয়াইটের মধ্যে এরকম নেই?
না, হোয়াইট এই দুটোই কালার আছে কটের উপরে।
আচ্ছা এটা ভালো লাগছে, এটা নিবি?
হ্যাঁ এটা কত?
দেখ সাইজটা দেখ, এটা কত বছর?
দুই তিন, এটা তিন চার, তিন চারটা এক বছর।
এই তিন চারটা বড় হয়ে যাবে। কি কি কিনলি?
এই
এত কিছু কিনে নিয়েছিস, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ
ছোট মানুষদের বেশি জিনিস তাই তো?
দেখলে হবে বাচ্চার এর থেকে বেশি কিনি
তোর ছেলে তোর ছেলে মেয়ে এরকম কিনতে হবে, এর থেকে বেশি কিনবি? তোর ছেলে হবে না মেয়ে হবে?
আর মেয়ে
ছেলে হবে, ছেলে। Thank you thank you. চলো না, অনেকটা শপিং করে নিয়েছি আজকে, ধরো।
আমার নাকি এটা প্রিয়াংশু
চলো যাই হোক, চলো আজকে আমাদের কিন্তু শপিং হয়ে গেল। এক ব্যাগ শপিং করেছি, মানে প্রায় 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 পাঁচ হাজার টাকা সামথিং শপিং করা ডান কিন্তু আমাদের।
ছোট পুচকি পুচকির জন্য সব।
তো চলো শপিং কিন্তু ডান, প্রায় পাঁচ ছ হাজার টাকা শপিং করেছি। তো এখন টেনশন বাড়িতে আসলাম কেক কিনতে, যেহেতু বার্থডে বলে কথা, কেক তো মাংতে হয়। তো মোটামুটি অনেক কেকই আছে। কোনটা নিবি? এটা নিবি? হ্যাপি বার্থডে, আসো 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 আসো।
Thank you, Sunny Mama.
Thank you বললাম না, একটা হামি হামি দিতে হবে।
আমারটা নিলে কেন? ও তুমি জামা না, তুমি কেক নিলে না কেন? হ্যাঁ
এই এদিকে আয়, একটা হামি দে আয়।
আমি আমি পুরো মোটো হয়ে যাবো।
না একটা হামি দাও,
মোটা তুমি রোগা হয়ে যাবে।
একটা হাম দাও, একটা হাম দাও পুকু, একটা হাম দাও, একটা হাম দাও।
একটা হামি দাও তাড়াতাড়ি। আগে আগে পর আগে পর একটা হামি দাও। না এই যে এই যে
চুমু দেওয়া শিখেছে সাইড দিয়ে।
কি
এই যে এই যে আরেকটা, এই যে এই যে কিটক্যাট তোমার, আর এটা তোমার নাও। করো বার করো, কত কি আছে বার করো সব।
আও
ওরে
আও
ওরে
ও দেখে
হ্যাঁ
আও
মামা কত জিনিস এনেছে সোনা। Happy happy.
হ্যাঁ, হ্যাপি।
দুজনকে thank you বলো, মামা মামাকে thank you বলো,
Thank you.
তাহলে তো আবার পড়ে যেতে।
মামিকে বলো।
বলো thank you.
একটা কিস দাও, একটা কিস দাও।
A thank you বললে কি বলতে হয় বলো? বলো। এ thank you বলে বলো, আমাকে শেখাও। Thank you বললে কি বলতে হয় আমি তো জানি না।
তাহলে আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা যাবো এখন নিউ টাউনে, না সরি সেক্টর ফাইভে।
নিউ টাউনে কি করতে হবে এত জায়গা থাকতে? সেক্টর ফাইভে কি করতে হবো?
চলো, খুব সুন্দর একটা জায়গা, যারা যারা যাওনি চলো দেখাবো।
আচ্ছা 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 চলো আমাদের সাথে থাক, দেখতে লাগো আমরা আজকে কোথায় যাবো।
হুম
হ্যাঁ কেক নিয়েছি, আজকে আমরা কোথায় যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাও, বাড়ির পাশে উঠে পড়ো, টুকুস করে যাও।
চলো একদম।
যেখানটা আমি
আমাদের তোর বউ নেই, আমি আর কারোর পাশে উঠবো
তাই তো
আমারে নিয়ে নে, আমারে নিয়ে নে, আমারে নিয়ে নে।
কি? না তুই অলরেডি শাদিশুদা হে।
বউ ছিল, মেলায় গেছিল, হারায় গেছে।
হ্যাঁ হয় না, আসো আমরা আমরা পেছনে বসে আসো, আমাদের জায়গা পেছনে, তোমরা সামনে বসো।
আমারও বর ছিল।
হ্যাঁ না না ঠিক আছে।
না না, Riya র পাশে বসে যাবে না।
Two hours later.
Already প্রায় দু ঘন্টা জার্নি করার পর কিন্তু আমরা অ্যাটলাস এসে পৌঁছালাম সেক্টর ফাইভে। আর এখানে আসার পর গাইস একটা জিনিস আমি দেখলাম, বেশ তোমরা প্লেসটা দেখো তো সুন্দর লাগছে ভাই সাহেব, সেটা মানুষ যাতায়াতেরই তাই তো। ওয়াও, এখানে গাইস এক এক সময় কিন্তু এক এক রকম কালারিং হচ্ছে। এই টি জাংশন তো আমাদের ব্যারাকপুরও আছে।
ওই যে ইসেতে গাজাগুলির সামনে না,
ইয়েস। পুচু কেমন লাগছে তোমার? হ্যাঁ দেখো আমি যখন ছোট ছিলাম আমি সুন্দর সুন্দর জায়গায় আসতে পারিনি। এই পুচু যতটা মানে সুন্দর সুন্দর জায়গায় ঘোরে না, আমার তো ভাই বাড়িতেই থাকতাম, বাড়িতে মাটির মধ্যেই শুয়ে থাকতাম, বাড়ির মধ্যেই সম্বদ্ধ। রিয়ার থেকে গাইস একটু অন্যরকম লাগছে। কপালে তুমি কিসের টিকা পড়েছো ওটা?
হনুমানজি।
আমিও পড়েছি। ইয়া। যেখানে একটা জিনিস আমার বেশ ভালো লাগছে যে বসার জায়গাগুলো খুব সুন্দর, কিন্তু বিশেষ করে যেখানে বসে আছে লোকজন সেখানে কিন্তু লাইটিং এক এক সময় এক এক রকম লাইটিং হচ্ছে। এই দাদা thank you. হুম তো এখানে নিয়েছিলাম ললিপপ নিয়ে নিলাম। আর এখানে এই তুই কি খাবি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন। তো এখন বায়না করছে চিকেন ললিপপ কিনতে এসে ওয়াটারমেলন খাবে, মানে তরমুজ খাবে। তরমুজের জুস এখন ওর জন্য নেওয়া হচ্ছে। দাও দাও দাও, আমি নিয়ে নিই, আমি চলে নিয়ে চলে গেলাম। না আমি নিয়ে চলে যাবো। অল রাইট গাইস, এখানে কিন্তু অনেক রকমের খাবার নিয়ে চলে আসা গেছে। এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, তাই তো? ফ্রেঞ্চ ফ্রাই মানে আলু ভাজা। চলো এখানে চাটনি দিয়ে একটু হালকা একটু খেয়ে দেখি কেমন। ডালের পকোড়াটা খেয়ে দেখো, ডালের পকোড়া। Riya, এই ডালের পকোড়ার কথা মনে আছে? অন্য কোনোদিন বলবো ডালের কাহিনী, এখন গান চলছে তো কপিরাইট দিয়ে দেবে। তো চলো এখানে ললিপপ নিয়ে এসেছিলাম, ললিপপটা খাই। ললিপপ খাও, ললিপপ খা। এক কমে এক কমে। গাইস আমি ওখান থেকে একটু দূরে এসে বসেছি। আমাকে এখন বলছে কি যে দূরে এসে বসেছিস কেন? আমি দূরে এসে বসতে পারি না, আর মেয়েদের থেকে অ্যালার্জি, তুই একটু দূরে সরে বস আমার থেকে।
না
ওকে, আজকে তোমার কি Happy birthday?
আজকাল বার্থডে। Happy birthday.
এই যে একটু কেক কাটতে হবে কিন্তু।
হ্যাঁ।
একদিন পর কিন্তু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাচ্ছি।
আমার ভাল লাগছে না ফ্রন্ট ক্যামেরায় না।
হনুমান কেমন একটা কোয়ালিটি, তাই না? ভালো টেরা টেরা মনে হচ্ছে নিজেকে। এখন সময় হলে ভাই প্রচুর বার্থডে সেলিব্রেশনের। এই টুপি পর, টুপি পর, টুপি পর, এটা না টুপি পরো।
টুপিটা পড়ো, তোমার বার্থডে না আজকে?
বার্থডে উপলক্ষে ছোট সানি বড় সানি গুপ্তা এখন গিফট করলো এটা।
টুপি দিচ্ছি, এটা দেখো বার্থডে গিফট।
কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you, birthday dear Priyanshu.
তো অলরেডি যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখানে মোটামুটি একটু ঘোরাফেরা কমপ্লিট হলো, কেক ফেক সেলিব্রেশন হলো। এখন আমাদের গাড়ি কিন্তু আমার সাইডে, তো এই গাড়িতে করে এখন আমরা চলে যাবো ভাই আমাদের ডেস্টিনেশনে। এখন হচ্ছে ভাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যাওয়ার আগে কিন্তু কোথাও দাঁড়িয়ে কোনো কিছু একটা খেতে হবে।
Two hours later.
তো গাইস এখন ঘড়ি কাটায় কটা বাজে দেখতে পাচ্ছি, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন আমরা এসেছি ভাই দীপাবিতে বিরিয়ানি খেতে, একদম পুরো শেষের পথে। আমরা এসে কিন্তু চারটে মাটন বিরিয়ানি পেয়েছি আর একটা দুটো চিকেন বিরিয়ানি আছে, তো সেটাই কিন্তু আমরা পেয়েছি পুরো লাস্ট পথে। তো আমার অনেক ডিবাপি বিরিয়ানি ভিডিও দেখেছো, রাইস কিন্তু এতটা কম দেয় না, রাইস কিন্তু এখানে এরকম উঁচু উঁচু থাকে, ঠিক আছে। তো আজকে হয়তো যেহেতু আমরা লাস্টের দিকে এসেছি না, সেই জন্য একটু রাইসের কোয়ান্টিটি হালকা একটু কমিয়ে দিয়েছি, ঠিক আছে। তো মাইন্ড করো না তোমরা, ডিবাপি is always best, ঠিক আছে।
আজকে ডিবাপি একটু চালাকি, ডিবাপি চালাকি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো রাইসটা এরকম থেবড়ে থেবড়ে দিয়েছে, তাহলে এরকম উঁচু হয়ে থাকে,
আর কি কর, হ্যাঁ পাহাড় হয়ে থাকে, এখন সমভূমি হয়ে গেছে।
মরুভূমি হয়ে গেছে।
তুমি কিছু বলতে যাবো না?
না না, ওকে যে ডিবাপির লোকরা ওষুধ খাইয়েছে, সারা জীবন সুনাম করে গেল।
যাই হোক ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে এখন ঘুমানোর সময় অনেক বাজে, প্রায় বারোটার উপরে বেজে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তো তখন take care, bye, love you.